হ্যাঁ, ভাই। তুই ভিডিও নি কর।
হ্যাঁ, don't disturb. কেউ দেখেননি।
আইফোন লাগে না? 15 Pro Max.
এই যে, বন্ধ করছা।
সাইড, সাইড।
ভাই।
আর একটু পরে যাও। এ বেটা, তো পেজ না সারি। এখানে অনেক ভিড়।
রাহুল তেরে সঙ্গে।
আমি খাইতেছি, তুই আমার ভিডিও কর।
আরে হাত দি খায়নি কিরা?
বুঝছো তো,
হ্যাঁ?
ভিডিও করে তো, এই ভিডিও করে তো, টিয়া লাগবো। টিয়া লাগবে না? টিয়া দিত না?
ভিডিও করে আমার টিয়া দিব।
টিয়া।
পেয়ারা কি মাগনা খাইয়ে?
পরে আমার দিব।
হ্যাঁ?
ভিডিও করার পরে টিয়া করতে দিব ভাই, এটা একটা কথা হইলো?
1 মিনিটে 100 টাকা।
1 মিনিটে দিব এরকম উল্টাইয়া। ভাগিনারা, সুন্দর করে খাও।
সুন্দর করে খাও। হিমিয়ে লাগা টিয়া দিয়েছে।
না, বেড়া ব্যবসা করে।
এটি ব্যবসা করে? ও বাবা, হিললে তো কর। হিমিয়ার ভিডিও করি না তো। খানাটা মিক্স করবো। চুপ রা। চুপ রা, এটা ঠিক আছে, কাট দিন।
ঠিক আছে। ঠিক আছে।
কারণ সময় যখন খারাপ যায়, তখন কেউ পাশে থাকে না। আর যখন সময় ভালো যায়, তখন আপন
কাটিলো, কাটিলো, খা না, খাইস তো, এ তাড়াহুড়া কি রে?
আর দিকে দে না।
আর যোগ গেলেছে।
এই বেটে, আর দিকে দে, আর দিকে দেন না। এই হলুদ চেহারা পাইয়ে না, তারা
আমি ভিডিও?
ভিডিও কর।
জানে মারি, ডাইরেক্ট তুমি বলে দাও ভাই।